এই দুনিয়া তোমাকে রেখে পেছন দিকে সরে যাচ্ছে, পেছন দিকে সরে যাচ্ছে, আর কবর তোমার সামনের দিক থেকে ধেয়ে আসতেছে। ওয়ালিকুল্লি ওয়াহিদিন মিনহুমা বানুন, ওই কবরেরও সন্তান আছে আর দুনিয়ারও কিছু সন্তান আছে। ফাকুনু আবনা ইল আখিরা, তুমি পরকালের সন্তান হয়ে যাও, তুমি দুনিয়ার সন্তান হইও না। এটা তিনি বলতেন। আমাদেরকে যে রেখে দুনিয়া যে পেছন দিকে সরে যাচ্ছে এবং কবর যে খুব নিকটে চলে আসছে, এটা কি আপনার অনুভব হয়? যাদের হয় তারা নামাজ পড়ে, যাদের হয় তারা হালাল খায়, যাদের হয় তারা ইসলাম মেনে চলে, যাদের হয় সে কোনোদিন কোনো মানুষকে হত্যা করতে পারে না, যাদের হয় সে কোনোদিন সুদ খাইতে পারে না, যাদের হয় সে কোনোদিন দুর্নীতি করতে পারে না। এখন কাদের হয় এখন আপনি চিনতে পারবেন তাদেরকে। তাহলে যারা প্রকাশ্য পাপে লিপ্ত, তাদের পরকাল যে খুব নিকটে চলে আসছে, আমরা তো দেখতে পাচ্ছি তার স্মরণ হয় না। সে মনে হচ্ছে যে চিরস্থায়ীভাবে পৃথিবীতে বেঁচে থাকার জন্য আসছে। আপনি আপনার জন্ম তারিখ থেকে নিয়ে শুরু করে মৃত্যুর ডেট একটু হিসাব করেন তো দেখি। আজকে আমাদের বয়স যাদের তিরিশ চল্লিশ ওভার হয়ে গেছে, যারা পঞ্চাশের কোঠায় আছেন, আপনি আপনার পঞ্চাশ বছর পেছনে থেকে ফিতা মাপেন আর কবর কত দূর সামনে আছে আপনি একটু ফিতা ধরেন তো দেখি, দেখেন তো কোনটা বেশি কাছে। কবর বেশি কাছে। কিন্তু এটা নিয়ে আমরা ভাবি না। অথচ আমাদেরকে বলা হয়েছে পরকালমুখী হতে, কিন্তু আমাদের কর্ম তৎপরতা সব হচ্ছে দুনিয়াবি, দুনিয়াকে কেন্দ্র করে। আজকে চব্বিশ ঘন্টা ধরেন সারাদিন পার হয়েছে, আপনি একটা খাতা নেন, এক পাশে লিখেন যে আজকের চিন্তা কর্ম কতগুলো পরকালমুখী ছিল আর আজকের চিন্তা কর্ম কতটা দুনিয়াবি ছিল, আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আমাদেরকে জানানো হয়েছে, একদিন তিনি জালাসা ওয়া নাহনু জুলুসান আও নাসা জুলুসান, মানুষগুলো বসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, ফিহি ইয়াদুন খাশাবুন ইয়ানকুতু বিহিল আরদ ইয়ানকুতু ফিহিল আরদ, এইভাবে আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে বসা ছিলেন, জানাজা প্রস্তুত হচ্ছে, আর তিনি একটা কাঠি দিয়ে কি যেন আঁকছেন। এটা কে করে? যখন কেউ চিন্তায় মগ্ন থাকে, কারোর সাথে কথা বলতেছে, নিজে নিজেই কি যেন একটা ব্যস্ত। হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুললেন এবং বললেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি নাই যার লিস্ট হয়ে গেছে, হয় সে জান্নাতি না হয় সে জাহান্নামী, লিস্ট হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে। তার মানে কে জান্নাতি আর কে জাহান্নামী এটা ফাইনাল হয়ে গেছে, এটা লটকিয়ে দেওয়া হয়েছে। এ কথা শোনার পরে সাহাবা একরামরা প্রশ্ন করলেন, ফালিমা না'মালু ইয়া রাসূলুল্লাহ, যদি জান্নাত জাহান্নামের ফায়সালা হয়েই গিয়ে থাকে তাহলে আমরা কর্ম কেন করব?
নামাজ কেন পড়ব, দান সাদকা কেন করব, জিহাদ কেন করব? যদি ফয়সালা হয়ে গিয়ে থাকে, যদি আমি জান্নাতি লিখা থাকে তাহলে হয়তো আমি ইবাদত না করেও জান্নাতি। যদি আমার জাহান্নাম লিখা থাকে তাহলে আমি আরো সৎ হলেও আমি জাহান্নামী। জিজ্ঞেস করি তাহলে আমি আমল কেন করব? কিন্তু যে জবাবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এটা যদি পুরো পৃথিবীর মানুষ বা মুসলিমরা অন্তত স্মরণ রাখতে পারে, তাহলে তার জীবন পরিবর্তন হতে বাধ্য। কি বলেছেন তিনি জানেন? এ মালু, তোমাদেরকে কর্ম করতে হবে, তোমরা কর্ম করো। এখন তুমি জান্নাতি না জাহান্নামী, এটা প্রমাণ তোমার হাতে চলে আসবে দিন শেষে। সেটা কিভাবে? একটা এক্সাম্পল দিই। যেমন আপনার ডায়াবেটিস আছে না নাই, কিভাবে পরীক্ষা হয়, প্রমাণ হয় রক্তের নমুনা দেখে, তাই না? ক্যান্সার নির্ণয় হচ্ছে আপনার পুরো বডি চেক আপ করার মাধ্যমে। যে কোনো একটা রোগ নির্ণয় করার জন্য আপনাকে একটা টেস্ট করাইতে হয়। এখন আমাদের মধ্যে এখানে যতজন মানুষ আছেন, আপনি কি পরীক্ষা করতে চান যে আপনি জান্নাতি না জাহান্নামী? একটু টেস্ট করেন তো দেখি। এটার জন্য আপনাকে কোনো ল্যাবে যেতে হবে না, এটার জন্য কোনো ডাক্তারকে আপনাকে প্রেসক্রাইব করতে হবে না, এটাকে এটার জন্য আপনাকে আমাদেরকে কোনো হাদিয়া বা ফিদিয়া দিতে হবে না। আপনি নিজে নিজে আজকে পরীক্ষা করতে পারবেন এবং খুব সহজে আপনার কাছে রেজাল্ট চলে আসবে। আপনি এখান থেকে যাওয়ার পর আজকে রাতে যখন শুইবেন, তখন আপনি চোখ বন্ধ করে একবার ভাববেন, ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের সময় ছিল, আজকে আপনার উপরে কতগুলো দায়িত্ব ছিল, এই দায়িত্বগুলো নিয়ে একটু ঘুমাবেন এবং ভাববেন যে রাসূল বলেছেন, এ মালু কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহু, তোমরা কর্ম করতে থাকো, তোমার কর্ম তোমাকে বলে দিবে যে তুমি জান্নাতি না জাহান্নামী। যেই ব্যক্তি জান্নাতি তাহলে জান্নাতের কাজ করা তার জন্য সহজ, আর যেই ব্যক্তি জাহান্নামী প্রতিদিন জাহান্নামের কাজ করা তার জন্য সহজ হয়ে যাবে। তার মানে আজকে আমরা যারা দাড়ি রেখেছি, টাকনার উপর প্যান্ট, সিগারেট, জর্দা, বিড়ি, তামাক থেকে মুক্ত, হারাম খাননি, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়েননি, এই যে যে কাজগুলো, এটা কোথাকার কাজ? এটা জান্নাতের কাজ। আর যারা সুদ খেয়েছে, ঘুষ খেয়েছেন, মিথ্যা বলেছেন, দুর্নীতি করেছেন, মাপে কম দিয়েছেন, টাকনার নিচে প্যান্ট, দাড়ি ফেলে দিচ্ছেন, নেশা করতেছেন, মহিলা সংক্রান্ত বিষয়ে ফেসে আছেন, যে কোনো পাপে জড়িত, আর এটা আপনার জন্য সহজ। মানুষকে চাইলে হত্যা করে দিচ্ছেন, আল্লাহর আইনের বিরুদ্ধে গণতান্ত্রিক জীবন জীবনযাপন করতেছেন, এর জন্য মাঠে নামেন, এর জন্য রক্ত ঝরান, বলেন। তাহলে এই যে রেজাল্টটা, একজন মুসলিমের জন্য যেই কাজটা করা কঠিন সেটা কি? পাপ। নামাজ ছেড়ে দেওয়া একজন জান্নাতের লোকের জন্য সবচেয়ে কঠিন কাজ, কিন্তু জাহান্নামীদের জন্য নামাজ পড়াটা কঠিন কাজ। বুঝেন? হারাম, প্রকাশ্যে হারাম খাওয়া, মদ খাওয়া, এটা একটা জান্নাতি লোকের জন্য অত্যন্ত কঠিন কাজ, কিন্তু যারা খেয়ে নিচ্ছে সহজভাবে তাদের জন্য অত্যন্ত সহজ। মিথ্যা বলে নেওয়া সহজ, চুরি করা তাদের জন্য সহজ, কাউকে ঠকিয়ে দেওয়া সহজ। রাসূল কি বলেছেন?
লিমা খুলিকা লাহু, যাকে যেই জন্য সৃষ্টি করা হয়েছে সেই কাজগুলো করা তার জন্য সহজ হয়ে যাবে। তাহলে রেজাল্ট আপনার সামনে। তো আমরা অধিকাংশ মানুষগুলো দুনিয়াবি কাজে লিপ্ত। যেখানে কল্যাণকর কাজ সেখানে আমরা মুসলিমদের সংখ্যা কম, যেখানে খেলতামশা, যেখানে রং তামশা, যেখানে কোনো উপকার নাই, আমরা মুসলিমরা সেই সব কাজে ভিড় জমাই। এর দিয়ে একটা এক্সাম্পল নেন। ইমাম আবু দাউদ রাহেমাহুল্লাহ তিনি তার কিতাবের মোকদ্দমার মধ্যে ভূমিকাতে একটা কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন তার পুরো অ্যানালাইসিস থেকে, তার জীবনের পুরা হিস্টোরি থেকে তিনি বলতেছেন, কাতাবতু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাআতা আলাফি আলাফিন হাদিসিন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার হাজার হাদিস আমার কিতাবের মধ্যে নোট করেছি। তিনি পাঁচ লাখ হাদিস জড়ো করেছিলেন, তার মধ্য থেকে চার হাজার হাদিসকে তিনি তার তাহকিক অনুযায়ী এটা রাসূলের হাদিস হতে পারে সেই সেন্সে তিনি তার কিতাবে লিখেছেন। চার হাজার হাদিসকে তিনি প্রাধান্য দিয়েছেন। তিনি বলতেছেন আমি আমার লাইফে এই চার হাজার হাদিসের মধ্যে এমন চারটা হাদিস পেয়েছি যে কোনো ব্যক্তি যদি তার জীবনে এই চারটা হাদিসকে বাস্তবায়ন করে তাহলে উত্তম মুসলিম হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তার মানে আপনি পুরো কোরআন হাদিস আপনাকে গিলতে হবে না, মাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী থেকে চারটা মাত্র হাদিস, কোনো ব্যক্তি যদি বলে যে আমি এটা আমার পুঁজি করে নিলাম, এই চারটা হাদিসের উপর আমল করলে তার জীবন তার মতন উত্তম চরিত্রের মুসলিম আর হতে পারে না। তিনি বলতেছে সেটা কি? তার একটা হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে নিয়তটাকে ঠিক করে নাও। একজন ব্যক্তির নিয়ত যদি ঠিক হয়ে যায় তার সমস্ত কর্ম ইবাদত বলে গণ্য হবে। দ্বিতীয় হাদিস হচ্ছে ইত্তাকি শুবহাত, তুমি সংশয় সন্দিহান থেকে বেঁচে থাকবে। তাহলে যেই ব্যক্তি এটা হালাল না হারাম সন্দেহ হচ্ছে, এটা আমি টাচই করব না, এই ব্যক্তি কোনোদিন হারাম খাবে? তাহলে যেই ব্যক্তি যেখানে সন্দেহ হয় এটা মনে হচ্ছে যে আমার জন্য জায়েজ নাই, সেটাকে যদি ছেড়ে দেয় সে কোনোদিন হারাম পথে পা বাড়াবে? পারবে না। এই জন্য রাসূল বলেছেন ইত্তাকি শুবহাত, তুমি সন্দিহান সংশয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখবা সবসময়, সন্দেহের কোনো কিছুতে যাইবা না, তাহলে তুমি হারাম থেকে বাঁচতে পারবে। তার দ্বিতীয় বাক্য ছিল ইত্তাকি শুবহাত। দ্বিতীয়ত ছিল অতরুকু মা লা ইয়ানি, যে কাজে তোমার কোনো ফয়দা নাই তুমি সেটাকে ছাড়ো। মানে যে কাজে আপনার দুনিয়াবি অথবা দিনের কোনো ফয়দা নাই, মুসলিম সেই কাজে কোনোদিন অংশ নিতে পারে না।
যেটাতে পরকালের কোনো চেরানার আপনার লাভ হবে না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের একটা আয়াত এটা বলেছেন, যেটা পঁচিশ নম্বর সূরার আপনি বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর নম্বর আয়াতে পেয়ে যাবেন যে ও ইবাদুর রহমান, দয়াময়ের বান্দাদের একটা গুণ হলো <clears throat> ইযা মাররু বিল্লাগুই মাররু কিরামা ওয়াল্লাযিনা লা ইয়াশহাদুনা যুর ওয়া ইযা মাররু বিল্লাগুই মাররু কিরামা। দয়াময়ের বান্দাদের গুণ হলো তারা কখনো মিথ্যার সাথে জড়ায় না, মিথ্যার কোনো কিছুর সাথে সাক্ষী হয় না, নিজে মিথ্যা বলে না, মিথ্যা সাক্ষীও দেয় না। এটা দয়াময় রহমানের বান্দাদের গুণ, যাকে আল্লাহ রহমত করবেন। আর তাদের গুণ কি? ওয়াইযা মাররু বিল্লাগুই মাররু কিরামা, যখন কোনো খেলতামশা হতে থাকে সে তার সম্মান বাঁচিয়ে সেখান থেকে সরে পড়ে। কিন্তু আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র কি জানেন? যেই কাজের মধ্যে তার কোনো ফয়দা নাই সে সেখানে বসে থাকে। যেমন আমাদের বেশ কিছু মুরব্বীদেরকে দেখেছি, মাথায় টুপিও আছে, দাড়িও আছে, পানও চাবাচ্ছে, হাতে বিড়িও আছে, আবার বসে বসে ওই যে চায়ের দোকানে বসে বসে আবার ছবির দিকেও তাকিয়ে আছে। অথচ তার মৃত্যুর একেবারে শেষ পর্যায়ে চলে আসছেন, জীবনের সবকিছু ভোগ করে নিয়েছেন। এই সময়টা অন্তত আপনাকে এইভাবে নষ্ট করার সময় ছিল না।